একজন মানুষ হইয়া তুমি কয়জন দেখাও ভালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তরে দিয়া বাসো না বন্ধু তোমার ভালোবাসার ধরনে ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরনে ভালা না একজন মানুষ হইয়া তুমি কয়জনারে মন উপর উপর দেখাও ভালা ভিতরে কইলার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাস না বন্ধু তোমার ভালোবাসার ধরনে ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরনে ভালা না আমার ঘর সরল মন্টানিয়া কেন নিঠুর খেল খেলো আমার ঘর আন্ধার করি আকারে ঘরে দেওয়াল সরল মন্টানিয়া কেন নিঠুর খেল খেলো বিষ খায় আমার আমায় মাইর না বন্ধু তোমার ভালোবাসার ধরনের না বন্ধু তোমার ধরন নাইবা যদি ভালো কেন আশা দাও দিয়া কেন হৃদয়টা পুরাও নাইবা যদি বাস ভালো কেন আশা দাও দিয়া কেন হৃদয়টা মিঠা মিঠা কথা মতন কইর না বন্ধু তোমার ভালোবাসার ভালা ভালানা বন্ধু তোমার ভালা না একজন মানুষ দেখাও ভালা ভিতরে কইলার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তরে দিয়া বাস না বন্ধু তোমার ভালোবাসার ধরনে না বন্ধু তোমার ভালোবাসার ধরনে ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরণ না বন্ধু তোমার ভালোবাসার ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরন না